সামনেই রমজান আসছে, আবারও হাজির হয়ে গেছি দারুণ একটি মজার নাস্তার রেসিপি নিয়ে। ফ্রোজেন পদ্ধতির সহকারে নাস্তাটি তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দারুণ মজার এই নাস্তাটি আপনার ইফতারের টেবিলে কিন্তু রাখতেই পারেন, অথবা রাখতে পারেন বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তবে আর কথা না বাড়াই চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। প্রথমেই একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এখানে 2 প্যাকেট আমি মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলস নিয়েছি। আর নুডলসের মধ্যে কিন্তু এরকম সবজি দেওয়া থাকে, এটা দিয়ে দিচ্ছি গরম পানির মধ্যে। আর নুডলসগুলো এবার গরম পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। আর নুডলসের মধ্যে যেই সিজনিং বা মশলাটা দেওয়া থাকে, 2 প্যাকেট নুডলসের সাথে আমি 2 প্যাকেট মশলাই দিয়ে দিচ্ছি। আমি এবার এই নুডলসটাকে রান্না করে নিব। যেহেতু এটা সুপার স্পাইসি কোরিয়ান নুডলস, এই জন্য এটা অনেক স্পাইসি হয়, তাই এক্সট্রা করে ঝাল দিচ্ছি না আমি এর মধ্যে। যদি আপনারা এর থেকেও বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এক্সট্রা কাঁচামরিচ বা চিলি ফ্লেক্স কিন্তু অ্যাড করে নিতেই পারেন। এখানে আমি একটু ছোট্ট গাজর ছিলে নিয়েছি, এবার এটাকে গ্রেট করে দিয়ে দিব এই নুডলসের মধ্যে, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তাই এভাবে সিস্টেম করে কিন্তু বাচ্চাদের খাওয়ানো যেতেই পারে, তাই না? এই যে আমার গ্রেট করা হয়ে গেছে, এবার আমি নাড়াচাড়া করে নেব। আর নুডলসটা একটু যতক্ষণ না পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিব। ততক্ষণে কিন্তু গাজরটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে এবং একদম ঠান্ডা করে নিব। তবে বলে রাখি, একটু ভেজা ভেজা থাকতে কিন্তু নামিয়ে ফেলবেন, একদম নাড়াচাড়া করে শুকনো করে ফেলবেন না। এই যে দেখুন নুডলসটা নিয়েছি আমি, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ, এটা কিন্তু দিতেই হবে। আর একান্ত যদি কর্নফ্লাওয়ারটা না থেকে থাকে তাহলে আপনারা হাফ কাপের মতন চালের গুঁড়া বা আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, আমার এখানে কোরিয়ান সুপার স্পাইসি নুডলস কিন্তু এমনিতেই অনেকটা ঝাল থাকে, আর যেহেতু আমার বাচ্চারা খাবে এই জন্য এক্সট্রা করে আমি ঝাল ব্যবহার করছি না। আপনারা যদি এর থেকেও অনেক বেশি ঝাল খেতে পছন্দ করে থাকেন তাহলে কিছুটা কাঁচামরিচ কুচি মিশিয়ে নিতে পারেন, অথবা অল্প কিছু চিলি ফ্লেক্সও কিন্তু মিশিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, নুডলসটা কিন্তু ভেঙে ভেঙে নিতে হবে, ওরকম লম্বা লম্বা করে রাখা যাবে না। এই যে দেখুন নুডলসটা মাখা হয়ে গেছে। আর আমি দুই হাতে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি যেন নুডলসটা শেপ দেওয়ার সময় হাতে চিপকিয়ে না যায়। আমি এইখানে আমার পছন্দ অনুযায়ী একটি শেপ দিয়ে দিচ্ছি, তার জন্য আমি প্রথমে এভাবে গোল করে নিচ্ছি, তারপরে এভাবে করে একটু দেখুন কিভাবে করছি, এভাবে শেপ দিয়ে নিচ্ছি, একটু লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি আমি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। আর প্রয়োজনে হাতে তেল মাখাতে কিন্তু ভুলবেন না, তা না হলে হাতে চিপকিয়ে যেতে পারে নুডলসটা। এই যে দেখুন, এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো স্ন্যাক্স কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন যদি ফ্রোজেন করতে চান তাহলে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে, একটার সাথে একটা যেন না লেগে থাকে। তারপর এটাকে ফ্রিজে 3-4 ঘন্টার জন্য রেখে দিবেন। যখন দেখবেন এটা শক্ত হয়ে গেছে, তারপর জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিবেন। যখন আপনার প্রয়োজন হবে জাস্ট ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু চলবে। চলুন এবার আমি আপনাদেরকে সরাসরি ভেজে দেখাচ্ছি। এখানে আমি তেল গরম করে নিয়েছি। এইবার একে একে ছেড়ে দিচ্ছি নাস্তাগুলো, আর এগুলো একটার সাথে একটা যেন না লেগে যায়। আমি নুডলস বাইটগুলো একে একে দিয়ে দিচ্ছি এবং সবগুলো দেওয়ার পরে সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। নুডলস বাইটটা উপর থেকে অনেক ক্রিস্পি খেতে হয় আর ভেতর থেকে একদম জুসি হয়। এবার আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই যে দেখুন, সবগুলো নুডলস বাইট কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এক্সট্রিমলি সরি এই জন্য যে আমার ক্যামেরাটা একটু ব্লার হয়ে আছে, যার জন্য একদম সুন্দরভাবে এটা দেখাইতে পারলাম না। ভিডিও করার সময় আমি একটুও খেয়াল করি না, আমার ক্যামেরাটা কেমন যেন একটু ব্লার হয়েছিল। যাই হোক, মিস্টেক হয়ে গেছে। আমার নুডলস বাইটগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু রেসিপিটি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতেই পারেন, এতে করে যখন প্রয়োজন হবে দেখে নিতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।